সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, সাইকেলটির নাম Duranta Camellia twenty ইঞ্চি পিঙ্ক কালারের সাইকেল। বর্তমানে সাইকেলের প্রাইস, সাইকেলের কোয়ালিটি স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাচ্চাদের যাদের বয়স ছয় থেকে বারো বছরের মধ্যে, তাদের জন্য পারফেক্ট সাইজের সাইকেল। সাইকেলের রিমে ব্যবহার করা হয়েছে অ্যালয় রিম, ব্রেক হবে ভি ব্রেক, সাথে অ্যালয় ব্রেক লিভার এবং এর সাথে পাবেন স্টিল বেল, কালারফুল বাস্কেট। বাস্কেটটি দুরন্তের লোগো দিয়ে স্টিলের বাস্কেট তৈরি করা পিঙ্ক কালারের, যা সাইকেলকে আরও আকর্ষণীয় করেছে। এর সাথে পাবেন সফট গ্রিপ, খুবই সফট, যার কারণে এক্সট্রা কোনো গ্রিপ লাগানোর প্রয়োজন হবে না। সাইকেলটির ফ্রেমটি হবে স্টিল। স্টিল হবার কারণে সাইকেলটি অনেকটাই ওয়েট ক্যারি করতে পারবে এবং সাইকেলটির বাচ্চাদের সেফটির কথা চিন্তা করে ফুল চেন কাভার দেওয়া হয়েছে, যার কারণে বাচ্চাদের পায়ে চেন ঢুকে যাওয়া বা লাগার কোনো সম্ভাবনা নেই। সাইকেলের সিটটা আপ ডাউন করার জন্য লক ব্যবহার করা হয়েছে, যার কারণে ইজিলি আপ ডাউন করতে পারবেন এবং সফট একটি সিট দেওয়া হয়েছে, বসে খুবই কমফোর্ট ফিল হবে। সাইকেলটিতে ব্যবহার করা হয়েছে স্টিল মাডগার্ড এবং স্টিল কেরিয়ার, যার মাধ্যমে সাইকেলটি আরও বেশি আকর্ষণীয় এবং মজবুত। এই স্টিল কেরিয়ার দেওয়াতে সাইকেলটি আরও বেশি ওয়েট ক্যারি করতে পারবে। সাইকেলটি বাচ্চাদের সেফটিতে, যারা বিগিনার, যারা এখনও চালানো শিখে নাই, তাদের জন্য সুন্দরভাবে সাপোর্ট হুইল দেওয়া হয়েছে, যার মাধ্যমে বাচ্চারা খুব ইজিলি সাইকেল চালানো শিখে যাবে। তো ওভারঅল সাইকেলটির ডিজাইন কোয়ালিটি মানে লেডিস সাইকেলে যেমনটা হওয়া উচিত হান্ড্রেড পারসেন্ট সেগুলো মেনটেন করে দেয়া। সাইকেলটির বর্তমান বাজার মূল্য নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা এবং আপনাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। এই সাইকেলের পাশাপাশি আমাদের শোরুমে আপনারা আরও পাবেন বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি সাইজের বিভিন্ন মডেলের সাইকেল এবং এর পাশাপাশি পাবেন sports item, cricket bat, cricket ball, cricket bat grip, football, football accessories, boot, anklet ইত্যাদি। এর পাশাপাশি আমাদের শোরুমে পাবেন সকল প্রকারের জিম আইটেম, জিম অ্যাক্সেসরিজ।
তাই আপনারা যদি এই সকল পণ্য সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Duranta Sports Gellary, Dakshin khan, Dhaka. ধন্যবাদ।